তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Maa Bimala light house YouTube channel. তো আজকে আমি তোমাদের সামনে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। এখন পুজোর সময়, তো পুজোর সময় তোমরা বিভিন্ন রকম বাজি ফাটানো তৈরি করতে পারো, যেটা হচ্ছে হাওয়াই অথবা আতশবাজি। তো এই আতশবাজিগুলি মূলত পুজো প্যান্ডেলে 4-5টি দিলেই দেখতে ভালো লাগবে। তাই তোমরা এই রকম একটি ডিজাইন তৈরি করতে পারো। এটি হচ্ছে সম্পূর্ণ পিক্সেলের উপর। তো এটি যে তৈরি করেছি এটা হচ্ছে 5 ভোল্ট পিক্সেলের উপরেই তৈরি করেছি, যেটির দ্বারা সম্পূর্ণ কিন্তু বাজি ফাটানো জিনিসটি তৈরি করা হবে। তো দেখুন, আমি যে এটা বানিয়েছি এটার জন্য কিন্তু আমি বিস্তারিত মাপগুলি তোমাদের সামনে আজকে দেখাচ্ছি। তো এই যে প্রত্যেকটা বাল্ব দিয়েছি পিক্সেল, তো পিক্সেলের বাল্বগুলির মধ্যে আমি 1 2 3 4 5 6 7 8 9 10টা করে দিয়েছি। এতে কিন্তু সর্বোচ্চ 15টা দেওয়া যায়, সর্বনিম্ন 10টা দিতে হবে, তাতে জিনিসটা দেখতে ভালো লাগবে। তো দেখুন, আমি যে এই যে জিআইগুলো রেখেছি, এই জিআইগুলো কিন্তু আমি 5 ফিট রেখেছি, ঠিক আছে? টোটাল 5 ফিট করে রেখেছি। এইরকম কিন্তু আমি 10খানা 5 ফিট, যে দেখুন 5 ফিট আমি রেখেছি, টোটাল 5 ফিট রেখেছি। আর টোটাল আমি দিয়েছি এগুলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা, টোটাল 15টা আমি এখানে এক জায়গাতে কিন্তু আমি একটি ফ্যানের সিলিং ফ্যানের কোর অথবা তোমরা যে কোনো আর্মেচারের, এটা আমি ছোটো একটি ড্রিল মেশিনের আর্মেচার, সেই আর্মেচারের মধ্যে থেকে পুরানো একটি আর্মেচারের মধ্যে কিন্তু আমি সমস্ত জিআইগুলিকে একসঙ্গে প্রবেশ করিয়ে এখানে আমি ঝালাই করে দিয়েছি। দিয়ে এখানে একটি আমি 8 mm এর রড সোল্ডারিং করে ঝালাই করে দিয়েছি, যেটি হচ্ছে 1 ফুট রেখেছি। এটাকে টোটাল কিন্তু কোনো একটি পাইপের সাহায্যে পাইপের মাথাতে মানে উপর প্রান্তে বেঁধেই এতে কিন্তু সেটিং করতে হবে। তো এই যে মাপটা, এই যে পিক্সেল চেনগুলি আমার 5 ভোল্ট পিক্সেল চেনগুলি দিয়েছি, এর কানেকশান যে নিয়েছি আমি কিন্তু এখানে পিক্সেলের কিন্তু টোটাল 3খানা করে তার হয়। দেখুন এখানে টোটাল 3টে করে তার আছে, একটা প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে -5 ভোল্ট, এটা প্লাস, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা হচ্ছে ডেটা। তো এইখানে আমি যেখানে একদম গোড়ার দিকটাতে কিন্তু আমি টোটাল কানেকশানটা দিয়েছি। এখানে দেখুন টোটাল এইগুলোকে তারগুলোকে আমি কানেকশান করে নিয়েছি। কানেকশান করে বোঝানোর সুবিধার্থে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তিনটি তার নিয়েছি টোটাল। এটাকে আমি ডেটা রেখেছি, আর এখানে এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ। তো সমস্ত বাল্বের যে পজিটিভ নেগেটিভগুলোকে টোটাল একত্রিত করেছি, সবগুলোই কিন্তু প্যারালালে কানেকশান করেছি। সমস্ত কিছু টোটাল সমস্ত লাইনের যে বাল্বগুলি আছে সমস্ত পজিটিভগুলো এক জায়গায় করেছি, নেগেটিভগুলো এক জায়গায় করেছি, প্লাস ডেটাটা এক জায়গায় করেছি। সেই হিসাবে তিনটি তার আমি বের করেছি। এরপরে এটাকে কি করতে হবে, এটাকে আমাদেরকে একটি স্ট্যান্ডের মধ্যে জুড়তে হবে। সেটা হচ্ছে একটা চেনের মধ্যে 50টা থাকে বাল্ব, সেই মতো একটি তোমাদেরকে কোনো একটি উঁচু পাইপ অথবা বাঁশের সাহায্যে সেট করতে হবে। তো এর ইনপুট আউটপুট যেমন পিক্সেল চেন কানেকশান করা হয় তেমনিভাবে হবে। টোটাল এখানটাতে আমার কিন্তু এটা মেশিনের সঙ্গে অ্যাড হবে, আর এটা কিন্তু আমার এইখানটাতে আমি কানেকশান করব, এইখানটাতে আমি কানেকশান করব। জাস্ট এইভাবেই কানেকশানগুলো কিন্তু হবে, এইভাবে হবে। টোটাল ডেটার সঙ্গে ডেটা, এটা কিন্তু সিরিজ হয়েই যাবে, পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভ, প্লাস ডেটা। এই ডেটা লাইনটা আমি এখানে আগে থেকে জুড়ে রেখেছি। এবারে টোটাল এইখানটাতে আমাদেরকে কানেকশানটা দিতে হবে মেশিনের সঙ্গে। আর একটি জিনিস হচ্ছে যে এখানে যে মেনটা দেওয়া হবে, এই যে তারের মাধ্যমে যদি দেওয়া হয় আমাদের মেনটা, তাতে কিন্তু এতে ভোল্টেজ ড্রপ হয়ে যাবে। যার কারণে আমি কিন্তু টোটাল একদম ট্রান্সফর্মার থেকে অথবা এসএমপিএস থেকে দুটি মেন সরাসরি উপরকে নিয়ে এসেছি। দেখুন, একটি পজিটিভ একটি নেগেটিভ একদম সরাসরি উপরকে নিয়ে এসেছি। কেবলমাত্র ডেটাটাই কিন্তু এই 50টা চেনের পরেই ডেটাটা কিন্তু এদের সঙ্গে সিরিজ হয়েছে। প্রথমে প্যারালাল কানেকশান করে নিয়ে এসেছি, এরপরে যে 50টা চেনের কানেকশান দিয়েছি তার সঙ্গে কিন্তু এই ডেটা লাইনটা কিন্তু এর সঙ্গে আমাদের সিরিজ হয়েছে। তাছাড়া আর এই যে পজিটিভ আর নেগেটিভটা টোটাল কিন্তু আমি নিচ থেকে একদম সরাসরি নিচ থেকে নিয়ে এসেছি গো, একদম 50টা বাল্বের নিচ থেকে। এবারে একটি সাউন্ড সিস্টেমের আমি বোর্ড নিয়ে এসেছি। আমি বোর্ডটি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। এটি হচ্ছে অনলাইনেই কিনতে পাওয়া যায়, অ্যামাজন অথবা ফ্লিপকার্টেই কিনতে পাওয়া যায়, কিংবা মার্কেটেও কিনতে পারবে তোমরা। তো এটা হচ্ছে ডেটা লাইন। এই বোর্ডটির মধ্যে এটাতে 5 ভোল্ট আমাদেরকে সাপ্লাই দিতে হবে, অর্থাৎ এসএমপিএস এর মারফত 5 ভোল্ট সাপ্লাই দিতে হবে। এই যে ডেটা লাইনটা, এই ডেটা লাইনটা কিন্তু আমাদের মেন যে চেনটা প্রথমে শুরু হচ্ছে সেই চেনের সঙ্গে আমাদেরকে এটাকে অ্যাড করতে হবে। আর এই যে 5 ভোল্টের যে দুটি লাইন যেটা উপরকে লাইন এসছে, এটা কিন্তু সেই লাইনের সঙ্গে কিন্তু আমাদেরকে এই মেশিনের লাইনের সঙ্গে একত্রিত করতে হবে। এইভাবে আমাদেরকে কানেকশান দিতে হবে। এরপরে এর যে বাজিটা যে ফাটবে তার জন্য একটি সাউন্ডের প্রয়োজন হয়। এর কারণে আমার কিন্তু এই যে বোর্ডগুলি একটি সাউন্ড পাওয়া যায়, আর একটি সাউন্ড সেটিং বোর্ড একটি পাওয়া যায়, আর একটি বিনা সাউন্ডের পাওয়া যায়। তো সাউন্ড সেটিং বোর্ড ছাড়া কিন্তু ভালো লাগবে না, এর জন্য কিন্তু একটি অডিও লাইন থাকবে বোর্ডটির মধ্যে। এই অডিও লাইনটি আমি এখানে আগে থেকে বের করে রেখেছি। এই অডিও লাইনের সঙ্গে আমি একটি ছোট্ট এমপ্লিফায়ার রেখেছি, যেখানে এই এমপ্লিফায়ারটির সাহায্যে কিন্তু এমনি যে কোনো একটি 10 ওয়াট অথবা 20 ওয়াটের একটি এমপ্লিফায়ার রেখেছি। এই এমপ্লিফায়ারের সাহায্যে কিন্তু আমার এটা কিন্তু আমার চলে। এবার এই এমপ্লিফায়ারের মধ্যে এটা আমি ইনপুট দিই এখানে, এইটা আমার ইনপুট লাইন রেখেছি, এইটা ইনপুট লাইন এখানে দেওয়া হয়। আর এটি একটি স্পিকারের লাইন, আর অপরটি হচ্ছে সাপ্লাই লাইন। এটা কিন্তু 240 ভোল্ট আমার এমপ্লিফায়ারে সাপ্লাই দেওয়া হয় এই এমপ্লিফায়ারটিতে। এটা হচ্ছে স্পিকারে দেওয়া হয়, একটি 6 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি 20 ওয়াটের স্পিকার লাগানো হয়। এটা কিন্তু আমি এইখান থেকে টোটাল এভি লাইনের মারফত কিন্তু এমপ্লিফায়ারের সাউন্ডটি আসে। আর এই এমপ্লিফায়ারের এখানে একটি ভলিউম আছে, যেটা পরিমাণ মতো সাউন্ড কম বেশি করা যায়। তো আজ এই পর্যন্ত। এরপরে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কানেকশান করে কীভাবে এটিকে জ্বালানো হয় কিংবা কীভাবে জ্বলছে, কত সুন্দর লাগছে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে সবার আগে এইরকম নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের সামনে পৌঁছে যায়।